July Jagoron online news চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
আপনাকে আপনাকে স্বাগতম। সালাম আলাইকুম। আমি এখানে দু চারটি কথা বলতে, আমি আমার দলের ব্যাপারে কিছু কথা বলতে আপনাদের সামনে হাজির হয়েছি।
আপনার পরিচিতি বলুন।
আমার পরিচয়, আমি মরহুম আবুল খায়ের বেসুমিয়ার মেজ সন্তান। আমার আব্বা দীর্ঘদিন, আমার আব্বা এবং আমাদের পুরা ফ্যামিলি আমরা বিএনপি করতাম। অনেক নির্যাতন, অনেক ইয়ের পরে আমাদেরকে আমার আমার আব্বা মারা গেছে, আমার ভাইদেরকে নিয়ে অনেক অপপ্রচার। আমি বিএনপি করি। আমি দীর্ঘ আঠারো বছর একটানা বিদেশ ছিলাম, আমি গ্রীষ্মে ছিলাম, গ্রীষ্ম প্রবাসী। আজকে চার বছর আমি দেশে। আমি প্রবাস থাকা অবস্থায়ও আমি দলের জন্য কি সহযোগিতা করেছি না করেছি, খাটছি, প্রমাণ আছে আমার কাছে, আমার কাছ থেকে প্রমাণ নেবেন।
আপনাদের আপনাদের দলের বিরুদ্ধে ইদানিং কিছু অপপ্রচার চলতেছে, আসলে এই বিষয়টা কি নিয়ে
এবং আমার হুম হ্যাঁ, আমার দলের বিরুদ্ধে যে সমস্ত অপপ্রচারগুলা যারা করতেছে, আমি তাদের বিরুদ্ধে কিছু কথা বলতে উপস্থিত হয়েছি।
আপনার দল এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে কিনা?
এদের হ্যাঁ এদের এদের বিরুদ্ধে আমি কিছু কথা বলার জন্য আমি হাজির।
কারণ তারেক রহমান, তারেক
আমার নেতা তারেক রহমানের যে কথা, যে নির্দেশ, এগুলা কি মাঠের লোকজন যারা আছে, নেতা নেতৃত্ব দিতেছে, এরা কি পালন করতেছে নাকি যে অপপ্রচারগুলো করতেছে কিছু লোকের কারণে আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন, এই নির্বাচনের জনসমর্থন নিম্নগামী, নিচের দিকে, মানুষের অপপ্রচার চলতেছে। দুই একজনের দলের চাঁদাবাজি, রংবাজি, তামাশাবাজি করতেছে, মানুষের থেকে টাকা পয়সা যারা, হ্যাঁ
যারা অপকর্ম করছে তারেক রহমানের নির্দেশে তাদেরকে অনেকে বহিষ্কার, এই পর্যন্ত অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতেছে।
অনেক অনেককে বহিষ্কার করছে, এখন অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতেছে। এবং যাদের নতুন করে এখন ঘটনাগুলো উদ্ঘাটন হইতেছে, এগুলার যেন আমার দলের তদন্ত, প্রকৃত তদন্ত করে যেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় এবং ব্যবস্থা নেওয়া হয়।
তদন্ত করে, প্রকৃত তদন্ত করে ব্যবস্থা নেওয়া।
যেমন সুনির্দিষ্ট এখানে মিয়াদন চৌকিদারের দোকানের কিছু কথা আমরা শুনছি, এবং আমি ব্যক্তিগতভাবে, আমি আব্দুল আলিম, আমি জানি যে মানিকের মানিক থেকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা নিছে, আমার নাম বিক্রি করি। ওই পঞ্চাশ হাজার টাকা থেকে
আপনি এই বিষয়টা আপনার উপজেলা নেতাদেরকে, জেলা নেতাদেরকে অথবা ইউনিয়ন নেতাদের,
আমি আমার ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি এবং অনেক নেতাকে আমি জানাইছি, অনেক লোককে জানাইছি, এরা কোনো এটার প্রতিকার নেয় নাই, কোনো ব্যবস্থা নেয় নাই।
ধন্যবাদ, কোনো ব্যবস্থা নেন এদের বিরুদ্ধে।
এদের অনেক লোক থেকে এখানে চাঁদা নিছে, এরা মাস্তানি ট্যাক্স এই সেই করছে,
উপজেলা নেতাদের নেতারা কোনো ব্যবস্থা নেয়নি।
কেউ নেয় নাই, কেউ। আমি বলছি এদেরকে, অনেক লোকেরও বলছি, কেউ এটার কোনো প্রতিকার নেয় নাই, যেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, এই আবেদন আমার।
কার কাছে বিশেষ চাইতেছেন আপনি? কি আপনার দলের কাছে না প্রশাসন?
আমি এখন প্রশাসন আমার দলীয়ভাবেও যেন এটার যেন অ্যাকশন নেয়, এদেরকে দল থেকে বহিষ্কার করে, যেন এদেরকে যেন কোনো পদ পদবিতে যেন না রাখা হয়, এই সমস্ত কলঙ্কজনক লোককে।
আরেকটি প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধে আমাদের জাতীয় ইলেকশন। এই ইলেকশন নিয়ে আপনার ফ্যামিলি এবং আপনার দীর্ঘদিন রাজনীতি করতেছেন, কি ভূমিকা রাখতেছেন আপনারা?
আমি দীর্ঘ এই দীর্ঘদিন রাজনীতি বা আমি রাজনীতি পরিবারের ছেলে, এই হিসাবে আমি আমার এলাকার মানুষে দেখতেছে আমি কি নিতেছি না না নিতেছি। আমি মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই। আমি ইনশাল্লাহ আমার যতটুকু সাধ্য সাধ্যের ভিতরে আমি চেষ্টায় আছি। জনসংযোগ, মানুষের সাথে আমি মিলে মিশে কাজ করতেছি। নেতা নেতা বানায় দলের কাজ করার জন্য আমাদের আমি ইনশাল্লাহ দলের কাজ করতেছি। আমি নিবেদিত কর্মী। আমি ইনশাল্লাহ কেউ বলতে পারবে না কারো থেকে কোনো টাকা, কোনো চা বাণিজ্য, এগুলো আমার ইনশাল্লাহ আমার ফ্যামিলির কেউ করে না। আমার দুইটা ভাই পরিষদে ছিল, একজন আব্দুল সাত্তার চেয়ারম্যান এবং একজন বর্তমানে বোরহানউদ্দিন মেম্বার। এই এলাকাতে আপনারা আসি খবর নেন, খোঁজ খবর নেন, এদের কোনোদিন একটি টাকার কোনো চাঁদাবাজি, কোনো মেম্বারের অনিয়ম, কোনো কিছুর অনিয়ম আপনারা পাইছেননি। যদি পান উপযুক্ত বিচার করবেন। বর্তমানে আমার ভাই বোরহানউদ্দিন সুমন মেম্বার আছে, ওর চরিত্র কিরকম, ওর কি অবস্থায় চলতেছে, কি অবস্থায় আমরা আমাদের ফ্যামিলির লোক চলতেছি, বা আরো দলের আরো বিএনপির লোক আমরা অঙ্গাঙ্গি ভাবে জড়িত। ক্ষুদ্র কিছু দুই চারটা লোক আছে, এরা খারাপ মানুষ, এদেরকে যেন আমাদের দল ব্যবস্থা নেয়।
মানে দুই একজন লোক বাদে আর বাকি লোকগুলোর বিরুদ্ধে অপপ্রচার নেই।
এ নো নো আর কারো পক্ষে কোনো অভিযোগ নাই। যারা সুনির্দিষ্ট চাঁদাবাজি রংবাজি করে এদের বিরুদ্ধে। আমাদের দল কোনো রংবাজ না। শহীদ জিয়ার গঠিত এই বিএনপি, এই দল কারো গরিবের দল, এটা এটা কারো চাঁদাবাজি, কারো মাস্তানিতে চলে না।
ইদানিং আরেকটা ঘটনা, ফেক আইডি খুলে বিএনপি বিরুদ্ধে অনেকগুলো অপপ্রচার হয়।
এগুলা অবৈধ আইডি, এগুলা ফেক আইডি খুলি এরা অপপ্রচার চালাইতেছে। এটারা এটার জন্য আমি প্রশাসনের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা এদেরকে ধরি এদের জন্য আইনানুগ ব্যবস্থা নেন। এটাই আমার অনুরোধ, এটাই আমার কথা। আর যারা অবৈধ অনিয়ম করছে, এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের আমলেও সন্ত্রাসী করছে, এখন বিএনপির শুধু একটি লোক, দ্বিতীয় কোনো লোক নয়, একটি লোক, এই মঈনুদ্দিন। এই মঈনুদ্দিন বাজি আপনারা এলাকাতে আসেন, কত লোক থেকে টাকা লইছে, কত লোক থেকে কত গুন্ডামি ফান্ডামি কি করতেছে, সরজমিনে আসি দেখেন। আর যে জমির জায়গা সংক্রান্ত কথা বলছি, এখানে কোনো জায়গা জমি নিয়ে কোনো কথা হয় নাই। আমি আব্দুল আলিম, আপনাকে আপনারা হয়তো আমাকে মিডিয়াতে চিনবেন, আমার ঠিকানা মেদন চৌকিদার সমাজের আমি সভাপতি। আপনারা ওইখানে আসবেন সরাসরি, আমি সহ প্রয়োজনে আমাকে কোথাও রাখি, আপনারা এখানে আসি তদন্ত করেন ঘটনাগুলো সত্য না মিথ্যা, কি আসলে টাকা পয়সা আর এখানে চাঁদাবাজি না জায়গা জমি সংক্রান্ত। জায়গা জমি সংক্রান্ত ব্যাপারটা একেবারে মিথ্যা। কোনো জায়গা জমি নিয়ে কোনো কথা নেই, এখানে কোনো কথা হয় নাই। এই যে প্রবাসীকে মারধর করছে, এটাও সতেরো তারিখে প্রবাস থেকে আসার পরে এটা থেকে এই কাশেম, এই শাহাবুদ্দিন, মহিনুদ্দিন, আলাউদ্দিন, এরা এর থেকে চাঁদা চাইছে। এটা আমি আগে হয়তো জানতাম না, আমি পরবর্তীতে জানছি যে ঘটনা সত্য, অনেক মানুষে জানে, অনেক মানুষ। আর এরা যে একটা এই যে সাংবাদিক সম্মেলন করছে, আমি আমার জানা মতো আমার সমাজের আমার এলাকার একটি লোক নাই, এদের এরা সব ভাড়াটিয়া গুন্ডা, টাকা পয়সা দিয়ে এরা বাইরে থেকে লোক আনছে। আওয়ামী লীগের আমলে এরা অনেক গুন্ডামি করছে, অনেক টাকা পয়সা কামাইছে। এই আওয়ামী লীগের লোকের সাথে শাহাবুদ্দিন আওয়ামী লীগের সদস্য, এই শাহাবুদ্দিন আবুল কাশেম যুবলীগের সভাপতি, এদেরকে নিয়ে তারপর যাই চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে, তেইশে নির্বাচন হয়েছিল সংসদ, চব্বিশ সালে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, এই তাদের কেন্দ্রের যে খরচ চার লক্ষ টাকা, এই আলাউদ্দিনের ক্যাশে এটা এই বন্টন হয়েছে এই টাকাগুলা।
চব্বিশে
আমি জানি, তখন আমি দেশে আসছি।
মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের টাকাগুলো
আওয়ামী লীগের টাকা, এরা আওয়ামী লীগের দোসর, এরা কোনো বিএনপির না। আমি আমার ইউনিয়ন আমি আমার ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং আমি আমার উপজেলার সভাপতি কামরুল হুদা চৌধুরী, সৌরভ হোসেন কামাল ভাই এবং মুস্তাফিজুর রহমান মঞ্জু এবং কবিরহাট পৌর বিএনপির সদস্য শামীম চৌধুরী, তারপরে আরাফাত হোসেন, আরাফাতুর রহমান হাসান ভাই। আমি আমার এই সমস্ত রাজনৈতিক, আমার বয়সে যদি ওনারা ছোট হয়, রাজনৈতিকভাবে ওনারা আমার মুরব্বী। আপনারা সবাই এখানে আসেন, সরজমিনে আপনারা এই জিনিসটা তদন্ত করে সুস্থ সুস্থ বিচার করেন। এরা দোষী, এরা আওয়ামী লীগের আমলে অনেক খারাপই করছে, বর্তমানে এরা বিএনপির নাম বেশি, এরা কলঙ্ক। একটা লোক শুধু নামের বিএনপি, আর সব আওয়ামী লীগের। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান, এ দলের এবং প্রশাসনের সবার প্রতি আমার অনুরোধ রইল, আপনারা আসেন, আসি এখানে আপনারা সরজমিনে তদন্ত করি, সত্য এবং মিথ্যা দুটা জিনিসকে আপনারা সুস্থ বিচার করবেন, এটাই আমার প্রত্যাশা।
যদি প্রকৃত দোষী হই আমি।
যদি প্রকৃত দোষী হয়ে থাকে এরা, আপনারা প্রকৃত সত্য বিচার করবেন। আর যদি এরা নির্দোষী হয়, আমি কেন ওদের নামে কলঙ্ক করলাম? আমাকে জুতার মালা পরিয়ে পুরা ধানসিঁড়ি ইউনিয়নে আমাকে ঘুরে দিয়ে না, আমার বিচার আমি করব, কেউ করা লাগবে না, এটাই আমার অনুরোধ।
আরেকটি বিষয় আমরা জানতে চাই, মরহুম আবুল খায়ের বেসু মিয়ার যথেষ্ট বিএনপির জন্য অবদান রয়েছে।
আর আপনারা
পুরা কবিরহাট উপজেলা নেতা, বিএনপির সকল নেতাকর্মী এগুলো জান, এই বিষয়টা অবগত আছে। জীবনের শেষ দিন পর্যন্ত বিএনপিকে নিয়ে উনি লড়ে গেছে মরহুম বেসু মিয়া।
আপনারা সবাই জানেন,
আপনার কাছে একটি বিষয় জানতে চাইবো, এই বেসু বিএনপির আমলে এই গত সতেরো বছরে বেসু মিয়ার ফ্যামিলির লোকজন যে লাঞ্ছিত হয়েছে, এই বিষয়ে সংক্ষেপে যদি একটি কথা বলতেন।
আপনারা সবাই জানেন আমার আব্বা মরহুম আবুল খায়ের বেসমিয়া বিএনপি করত, পুরা কবিরহাট উপজেলা ইনশাল্লাহ আশা করি চিনে বিএনপি করত। এই দীর্ঘ সতেরো বছর আমার আব্বা শেষ মুহূর্ত পর্যন্ত আমার আব্বা চক্রান্ত তখনও ছিল, অনেক লোক আমরা জানি। আমার আব্বা সদস্য ফরম গ্রহণ করছে চার নম্বর ওয়ার্ড থেকে, শরীফ টেইলার এবং নুরুল আমিন, এই দুইজনে জানে, এদের থেকে জানবেন। আমার ওয়ার্ডের এরা এরা কিছু লোক ছিল আওয়ামী লীগের সিগারেট, বেয়ে সিগারেট, পান সিগারেট টানেন না লোক, এরা আমার আমার আব্বারে দেয় নাই। এরপর আমার আব্বা চার নম্বর ওয়ার্ড থেকে এই সদস্য পদ নিয়ে এখনো ইনশাল্লাহ মৃত্যুবরণ করছে, সদস্য কার্ড আছে। কিছু লোকে আমার জানা মতো আজ থেকে পাঁচ ছয় মাস আগে কবিরহাট উপজেলার ভিতরে বসে পাঁচ ছয় জন লোকে আমার আব্বার নামে সমালোচনা করছে, আমি শুনতে পারছি, জানতে পারছি। এরপরে এরা নাকি সমালোচনা করছে যে আমার পুরা ফ্যামিলি আওয়ামী লীগ।
মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ সর্বশেষ ভাত খাওয়ার বা দাওয়াত তো এই আবুল খায়ের বেসুনে।
মরহুম ব্যারিস্টার মওদুদ আহমদ সাহেব, হ্যাঁ, সর্বশেষ ওনার যে প্রোগ্রাম ছিল এই আবুল খায়ের বেসুনিয়ার বাড়িতে ইনশাল্লাহ আসি গেছে। আমি কি খাইছে এটা আমার বলার দরকার না, এটা আপনারাই জানেন। বা কি আমাদের দল, দলের জন্য আমাদের ফ্যামিলি কি দিছে কি না দিছে, কি পরিশ্রম আছে কি বা নাই, এটা আপনারা ভালো করিয়ে জানেন। তারপরে যাই এই আওয়ামী লীগের কিছু খারাপ কুচক্রী লোক হয়তো ঠিক আছে, অনেক জিদে আমার ভাই বড় মিয়া এবং জহির একেবারে ছোটজন রাজু, এই দুইজন হয়তো একজন ছাত্রলীগ করছে, একজন হয়তো আওয়ামী লীগ করছে। এটা আওয়ামী লীগ নয়, এটা হচ্ছে একরাম লীগ। আমাদের এলাকাতে কোনো আওয়ামী লীগ নেই, এগুলা খামাখা কথা। আওয়ামী লীগ হচ্ছে যে ইয়ার ওবায়দুল কাদেরের আওয়ামী লীগ, একরাম লীগ, এটা হচ্ছে একরাম লীগ। কিছু লোকে হ্যাঁ করছে ঠিক আছে, তবে আমার ফ্যামিলির এখনো দশের উপরে ভোট আছে। আমরা ভাই বোনে বারো জন, আমার মা একজন আছে, তেরো জন আছি আমরা, খালি আমরা বৃদ্ধ ভোটার আছি, তেরোটা ভোট আমাদের। ইনশাআল্লাহ বেসুমিয়ার নাতি নাতিনি সপরিবার ইনশাআল্লাহ এক দেশের উপরে আছে। আমরা সবাই তো আর আওয়ামী লীগ হয়ে যাই নাই, আমি ইনশাআল্লাহ আছি। আমার কিছু লোকজন আছে, আমাকে এমনও লোক আছে আমাকে দেখে নেই, আমি তাদেরকেও ইনশাআল্লাহ আপনাদের দোয়া আমি সহযোগিতা করেছি। এই করোনাকালীন আমি অনেক সহযোগিতা করছি। আপনারা যদি এটা প্রমাণ চান আমি ইনশাআল্লাহ প্রমাণ দেবো, আমার প্রমাণের দরকার নেই।
এই মুহূর্তে এই মুহূর্তে বিএনপির উপজেলা কমিটি, ইউনিয়ন কমিটি একটা বিশৃঙ্খলা পরিবেশ চলতেছে, কিন্তু সবাই একজোটে আগামী নির্বাচনের জন্য আপনাদের ভূমিকা,
বর্তমানে হ্যাঁ আমাদের ভূমিকা বর্তমানে যে ইন্টারিম সরকারের যে কার্যকলাপ চলতেছে বর্তমানে উপজেলা, জেলা, উপজেলা এবং গ্রাম, পৌরসভা, ইউনিয়ন, ওয়ার্ড বিশৃঙ্খলা চলতেছে। কোনো শৃঙ্খলা নাই, কোনো কাঠামো, কোনো অবকাঠামোর কোনো সিস্টেম নাই, কিছুই নাই, যার যার মন মতো।
আপনাদের দলের কার্যক্রমটা আপনারা
আমাদের দলের কার্যক্রম কার্যকলাপগুলা কিছু বিশৃঙ্খলা চলতেছে।
সবাই একত্রিত হয়ে
যেন সবার কাছে অনুরোধ, সবাই আমরা একত্রিত হয়ে এক হয়ে যেন আমাদের দলের যেভাবে কাজ হয় সুন্দর হয় ওই কাজগুলো যেন আমরা করতে পারি। সবাই একবদ্ধ, ছাত্র দল, যুব দল, জাতীয়তাবাদী দলকে আমরা শক্তিশালী করতে চাই।
জাতীয়তাবাদী জাতীয়তাবাদী হাতকে শক্তিশালী
সবাই একসাথ হয়ে আমরা ভালো কাজ যেটা এটা করব, খারাপগুলো আমরা পরিহার করব।
পরিহার করবে।
এটাই আমার অনুরোধ আমার কবিরহাট উপজেলার নেতাদের প্রতি, ইউনিয়নের নেতাদের প্রতি এবং ওয়ার্ডের নেতাদের প্রতি এটাই আমার অনুরোধ।
আপনাকে অসংখ্য
সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।